চলো দিন ভাবি, তোমাকে এলাকাটা একটু ঘুরে মুড়ে দেখিনি আনো।
চলো যাই।
কি সুন্দর জায়গা নদীর ধারে, আবার দেখছি ঢাপ কাটছে লোক, ঢাপ কি রাইন্দে খায় ভাবি?
না না, ধাপ রেঞ্জে খাবে কেন? ধাপ কি খাওয়া যায়? ধাপ আছে গরুর খাওয়াবে।
কি মানান জায়গা, আশপাশ কি সুন্দর রে। তোমাদের এলাকায় আর কোনোদিন নিয়ে আনোনি তো আমার এর আগে।
হ্যাঁ, আরো চলো, সামনে আরো সুন্দর জায়গা আছে। ওয়াও।
ভাবি বাঁশির কণ্ঠ সুর পাওয়া যাচ্ছে, মানে আমার তো পাগল হয়ে যাচ্ছে আমি।
তাই তো।
বাজছে কোথায়? আমার নিয়ে চলো ভাবি, চলো তাড়াতাড়ি, আমি তো পাগল হয়ে যাচ্ছি ভাবি, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ, ও যে বাসের সুর খুব খারাপ, আমারই তাই পাগল করে দেয়। তুই তো কনকর কি গা। কোথায় ও, কোথায় গেল ও?
কোথায় কোথায় বাজছে? চলো ভাবি তাড়াতাড়ি চলো, আমি যা দেখবো।
হ্যাঁ।
জীবনে বাঁশি তো খুবই বাজালাম, এই বাঁশি নিয়ে গাঙের ধারে কতই না সুর দিলাম জীবনে। তা ভাবলাম যে বাঁশি দিয়ে কোনো একটা কাজ হবে, তাই বাঁশি দিয়ে কোনো কাজ নেই আমার। খুবই তো বাজালাম বাঁশি, আর কত বাজাবো এই বাঁশি। বাঁশের বাঁশি বাজিয়েই যাচ্ছি নদীর ধারে বসে, পাই না কেউ দেখা। তাই তো এরা কারা এত সুন্দর পরিবেশে, আমি কোনোদিন ভাবিনি যে এমন সুন্দর রমণী আসবে। তা আজকে আমার চান্স একখান নিতেই হবে, যাই হোক জীবনে বাঁশি তুমি যাই করো, তোমার আজকে আমি বাজাবো না, তোমার বাদে আজকে আমি কাজটা সারবো, কারণ তোমার জন্য আমার কোনো কাজ হয়নি আজ পর্যন্ত, বুঝতে পারছো? আজকে আমি দেখছি জীবনে আজকে একটা রিস্ক নেবো। বাঁশি তুমি আজকে থাকো, তোমার তো খুবই বাজালাম জীবনে, আজকে তোমার মাজাই থাকো, আজকে একটা ভিন্ন কোয়ালিটিতে আজকে পারি কি দেখি, জীবনে তো প্রেম তো করতেই পারলাম না, আজকে করতে হবে যে কোনো কাজ, যাই তাই। নিত্যি নিত্যি উদয় গো সূর্য পূবালি আকাশে, আজ কেন উদয় গো সূর্য ওই না নদীর ঘাটে রে, মন ভৈরাছে তোমায় দেখারে। এত সুন্দর একটা গান গালাম, তা মনে করলাম যে ভালোবাসা মানুষটা সামনে দিয়ে যাবেন, তো এখন আবার দেখছি যে পেছন দিয়ে আসছে, বোধহয় গানটা আমার জুত হয়নি গো। তো আমার যে করে আজকে তো পটাতেই হবে, গান আমার একটা ভিন্ন কোয়ালিটি আজকে তুলবো দেখি। কতক্ষণ তো এই প্রেমে না পড়ছো, আমি তাও না দেখেও শুনছি না গো। শোনো গো রূপসী কন্যা গো, গাঙের ধার দিয়ে কোথায় যাও হাটিয়া।
এই ভাবি, ওই ছেলেটা মনে হয় আমার দিকে পাগল হয়ে গিয়েছে, খালি বারবার আমাদের দিকে তাকিয়ে গান গাচ্ছে, বিষয়টা বুঝলাম না।
হুম, হ্যাঁ, ছেলেটা ভালোই তো।
দেখ দিনই ভালোই তো লাগছে মনে হচ্ছে, দেখ।
হ্যাঁ অবশ্যই, পাগল হয়ে যাবে না।
হ্যাঁ এই ভাবি, তুই জানিস আমার নাই খুব প্রেম করার শখ।
হ্যাঁ
তা কি ওই ছেলেটা তো আমার ভালোই লাগছে, তা যাবো ওর কাছে একটু কথা মতা বলি গে।
তুই যা, আমি একটু ওই পমিতে দাঁড়াই।
হ, তুই ওই পাশে যা, তোর তুই থাকলে আমার লজ্জা করবে না।
হ্যাঁ তুই একটু গল্প, হ্যাঁ তুই যে একটু গল্প কর, আমি ওই সাইডে যে বসি গে। আচ্ছা যা তাহলে।
হ যা, আমি কথা মতা বলে আসি।
হ্যাঁ আচ্ছা যা।
এ গাছ কাটা যায় নাকি? এ গাছ খুব শক্ত হয়ে গেছে, রোদির গেছে, এখন আর কাটা কষ্ট হয়ে গেল। কি ব্যাপার, কি ব্যাপার? কোন দেখছি সেমড়ি দাঁড়িয়ে রয়েছে, আর তো গান গায় না, বাঁশি বাজায় দেখি, তো গান গাচ্ছে। কি হইল গান? তো গান গাতে কোনদিন দেখিনি, প্রেমে হইল নাকি? হ্যাঁ, ও নষ্ট হয়ে গিয়ে, ও পুরা নষ্ট হয়ে গেছে, বোঝা যাচ্ছে ও মানুষ হবে না, ও বোঝা গিয়েছে ও ছোড়া নষ্ট হয়ে গেল, ও ছুরি নষ্ট করে ফেলবো না একদম। দিন দুনিয়া যে হাল চাইলো নষ্ট করে ফেল, ওর বাঁচা সম্ভব নয়, মইলেও বুঝলেও ও যে ফান্দে বাদ এসছে মইল। কি ব্যাপার, আবার জড়িয়ে ধরছে দেখছি। এ জড়ি ধরার লক্ষণ তো ভালো নাই। কার মেয়েটাই বা কার বাড়ি বা কনে, আমি তো চিনতে পারছি না। ছেলেটা তো দেখেন বাসি মাসি বাজাই, উপাত্তে এসে এসে দেখি, তাই এই মেয়েটা কিটা কনে মাইটো লোকের সাথে পীড়িত করছে বুঝলাম না তো। আমার মনে হয় মেয়েটার শরীর তো ভালো নাই, এই জন্যই দিয়াড়ে দিয়াড়ে ই করে বেড়াচ্ছে, তাই না? আচ্ছা আমি খোঁজ খবর নিয়ে দেখি যে সেরাম হয়, ওর মা বাপের কাছে জানাবো, আর এই ছেলের মা বাপের কাছে জানাবো, দেখি ওরা কি করে। এই বিচার করতেই হবে, না হলে দেশ ধ্বংস হয়ে গেল একদম, এই এলাকা নষ্ট হয়ে যাবে একদম। অবস্থাটা কি? হ্যাঁ, আমি কি লেবিয়ে দুটারই কুপি কাইটে ফেলবো নাকি? আমার তো সহ্য হচ্ছে না ব্যাপারটা। হ্যাঁ,
এই চুলকনি, এই চুলকনি, থাম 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 থাম, এই চুলকনি, এই চুলকনি, থাম থাম থাম। ওই গাছ উঠে আলাদা সব দেখে ফেলেছে। আমার মান সম্মান তো গেল, আমার স্বামীর মান সম্মান। তাড়াতাড়ি পালা, আয় থাকতে। হ্যাঁ সব দেখে ফেলেছে।
মাথাটা আমি আগে বাসাই ভাই, দরকার নেই এ প্রেমের, আমার দরকার নেই এ প্রেম, আমার দরকার নেই এ প্রেম করতে এসে আমার মান সম্মান সব গেল। এ গান মানে আমি কত কষ্ট করে আসলাম গো।
এ ভাবি দাঁড়া, আর পারছি না। এ ভাবি দেখ, ভাইয়ের কাছে যেন কইস না তুই আবার, আমার থবে না নে, বিয়েতে দেবে না আজকে, আর মাইরে থবে না নে ভাই, তুই বলিস না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরে তুই তুই আগে পালা, ওই লোক দেখে ফেলেছে। আমার যদি স্বামীর কাছে বিলে দেয় আমার মেরে থবে না, না বুঝেছে? তুই আগে পালা শিগগিরে।
কোষ না জানো ভাবি।
হ্যাঁ হ্যাঁ শিগগির চল, শিগগির চল।
চ চ চ চ।
এই এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, তুই দৌড় মারছিস কনে? দাঁড়া, এই ছুরিরা তোরা দাঁড়া, তোরা দাঁড়া, দৌড় মারছিস কনে? দাঁড়া না কেন, চল যাচ্ছিস কনে? দাঁড়া, তোর স্বামীর আজ দেখবো, তোর স্বামীর কাছে কব, তোর আজ যে পেটা পেট, তার ওই ছুরিটা কেটে, ওই ছুরিটা তো চিনতে পারলাম না। আরে তুই কোন দৌড় মারছিস? এই ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, তোর বাপের কাছে আজ কব, তোর আজ অবস্থা খুব খারাপ আছে আজকে, দাঁড়া। দৌড়িয়ে কোন যাচ্ছিস? গাং পার হয়ে যতই যাস অমতে ঘুরে এসে তোকে ধরবো, দাঁড়া।
এই চুলকানি, তোর পড়াশোনা ভালো হচ্ছে তো?
দেখো দিন পড়াশোনা ভালো হবে না, আমি পড়াশোনা তো পরীক্ষা তো দিয়েই যাচ্ছি।
ঠেলে ঠেলে দেব গাছ কাটতে যাবো।
এই ভাবি, সে গাছ জলমদার নাই আমাকে ওই দিয়ার এতে তাবড়াইলো।
হ্যাঁ, আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চ, তাইলে আর দেখি পারবে না, ঝামেলা করবে না।
তো টান পাই চলে যায়।
তো চিনা চিনা লাগছে মনে হচ্ছে, কনে দেখেছি কনে দেখেছি, এই তো মনে হয়েছে ওই গাঙের দিয়ারে দেখিলাম, আমার তো এবার মনে হয়েছে। হ্যাঁ সেই দুটোই বুরকা পড়া রয়েছে, সেইটাই মনে হয় সেইটে, আর ওইটা হচ্ছে সেইটে। হ্যাঁ আমার বোঝা সারা। কোন বাড়ি ঢুকলো, কোন বাড়ি ঢুকছে, কোন বাড়ি, হ্যাঁ কোন বাড়ি ঢুকলো, কোন বাড়ি? এই বাড়ি তো ঢুকলো মনে হইলো, এই যে এই বাড়ি তো ঢুকলো। হ্যাঁ এই বাড়ি এমনি তো গেল সে সাদাড়ি মহিলা দুটো।
বাঁচলাম
সেই কিছু দেখে ফেলেছে রে, বাড়ি চলে আসলে আবার মাঝে মাঝে যাবে না।
এই বাড়ি নাই, সেইটা এই বাড়ি নাই,
ভাই, মেয়ে লোক তো ও ভাই ওইটা চলে গেছে।
ওই দেখ চলে এসে রে, শালা কি যে হবে না।
এই বাড়ি নাই, সেই বাড়ি। হ্যাঁ এই তো এই বাড়ি তো মনে হচ্ছে, এমনি তো ঢুকলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ
হ্যাঁ তাই কি কই, তোমার নাম সেই সেই কাঠি রনি নাই?
আচ্ছা,
কাঠি রনি, তোমার নাম সেই কাঠি রনি, তোমার আমি চিনতে পারিছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তার বিষয় হচ্ছে
হ্যাঁ
তাই কি কই
কি স্যার সমস্যাটা কি হলো আমি বুঝতে পারলাম না।
সমস্যা পরে, তাই কি কই যে চশমা, এরম ভালো ভালো শার্ট, তিনটে করে মোবাইল, আবার এদিকে ফুল প্যান্ট, আবার এদিকে স্যান্ডেল, ভালো ভালো দামি স্যান্ডেল, আবার এসে দেখছি চেয়ারে বসে আছে, মনে হচ্ছে যেন চেয়ারম্যান।
না এসবগুলো তো না, এখানে বিষয় আছে তো, আপনি কি বলতে চাচ্ছেন আমি কিছু বুঝতে পারলাম
হ্যাঁ কি বলতে চাচ্ছে মানে নাকি তুমি দেখো না কি বলতে হবে আমার এখন।
না। তা তো বলবেনই, কিন্তু সমস্যাটা কি আমার কাছে ভেঙে না বললে তো আমি বুঝবো
হ্যাঁ তোমাদের স্বভাবটা খুব একটা ভালো নাই, তোমার স্বভাবটা খুব একটা ভালো নাই।
না। মানে এত বড় কথা আপনি আমার বাড়িতে এসে বলতে পারেন কেন, কি হয়েছে, কি সমস্যা?
হ্যাঁ তাই কি কই যে এত টাকা আসে কনতে, শুনু মাখে না যাই ক্ষণে।
আহা, আপনি তো কথাই বুঝতে চেষ্টা করলেন, আমি বলতে চাচ্ছি যে আপনি কি বলতে এসেছেন সেটা আমার।
হ্যাঁ এই মেয়া তোমার হাত কি এত বুঝিয়ে করতে হবে? আর তুমি জানো না, তুমি জানো না, মনে আছে তুমি কিছুই বোঝো না তুমি একেবারে।
আরে বাবা, তোমার তো চাচা, তোমার তো না, আপনি বলতে চাচ্ছেন কি সেটা আমার একটু বুঝিয়ে বলবেন তো।
হ্যাঁ ওই যে দুটো মেয়ে লোক ঢুকলো,
আরে বাবা, দা সামলিয়ে, দা সামলিয়ে।
আচ্ছা ওই দুটো মেয়ে লোক ঢুকলো, ওই দুটো মেয়ে লোক কই আমার দরকার।
ওই একটা হচ্ছে আমার মামাতো বোন, আর একটা হচ্ছে আমার বাড়িওয়ালা।
ও বাড়ি আনলে দিয়েও চালাচ্ছ, মামাতে বন্ধু ব্যবসাটা ভালোই চলছে।
হ্যাঁ মিয়া, একটা কথার মতন কথা আছে নাকি?
আহারে আমি সেই গাঙের দিয়ারতে তাড়ি নিয়ে আসছি, ইয়ার কি মারা কথা মানে গাঙের দিয়ারতে তাড়ি নিয়ে আসছি, ধাপের মধ্যে হারিয়ে গিয়েছিল।
আমার বাড়ির পরে এসে না মানে ধাপের মধ্যে হারাবে কেন? আরে ওরা তো এই মাত্র বাড়ি ছিল ধাপের
আমি না থাকলে ওই ধাপের মধ্যেই হারিয়ে যেত।
না মানে এই যে কোনো কথা বলছেন না চাচা।
হ্যাঁ 100 বার আমি যেটা বলছি এটাই সঠিক, তুই শুনিয়ে দেখো।
মানে সুলকনি সুলকনি, এই এদিকে আয় তো, মানে এই বিটাটা কি বলছে
হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এই যে সেই সুন্দরী মেয়েটা, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই মেয়েটা আমার সেদিন আমারই পছন্দ হয়ে যাচ্ছিল, সেদিন আমারই পছন্দ হয়ে যাচ্ছিল, এই যে হ্যাঁ
আসে এটা আমার আপনি দালাবি কথা ওখান দালাবি মুরব্বী মানুষ চাচা। দাঁড়ান, এই বেতাড়া শালার এই সম্বন্ধে যাত্রা কি হয়েছে?
সেই মেয়েটাই তো, এই যে হ্যাঁ। আর এই যে এইটা কিটা, এইটা কিটা, এইটা এইটা
এইটা আমার কাইলে শোনা, আমার কাইলে শোনা।
মানে তোমার বউ। বাহ ভালোই মানিয়েছে, খুব সুন্দর মানিয়েছে, ব্যবসা হাই ভোল্টেজের ব্যবসা চলছে, ডিজিটাল কায়দায়, তাই না?
আপনি কিন্তু কথাবার্তা আপনার হচ্ছে না।
এই আমার কথা হচ্ছে না মানে, আমার কথা হচ্ছে না মানে কি?
এইটা আমার মামাই তো বই না রে।
এই অত্র এলাকাটা একেবারে নষ্ট খারাপ করে ফেললো তোর এই বউ আর তোর এই খালাই তো মামাই তো নাকি ভুল।
না মানে চাচা আপনার কথাবার্তা
আমি তো একটা মুরব্বী মানুষ, ও কি অভিনয়টা করে তুই জানিস নে?
তাই কেন কি হয়েছে?
হ্যাঁ ওই আমার ঘরে পাখি দেখেছো, গিয়েছো আমার বাড়ি কোনোদিন?
হ্যাঁ না আমি তো সীমার একবার গেলাম।
ওই পাখি কেরম করে খাওয়া খাই করে দেখেছো?
আচ্ছা
ঠিক ওই কায়দায় খাওয়া খাই করছিল ওই উপার করে ছেলের সাথে।
আচ্ছা তাই মানে তাই নাকি?
আমি দেখে দাবর দিয়েছি, তাই বিচার তোমার এই কিছুক্ষণের মধ্যে হবে।
এটা এটা হইলো
হ্যাঁ ভাই একটু গিয়েলাম ঘুরতে ভাবি।
একটু গিলে ঘুরতে।
হুম।
আমার তো রাগ তো আর সহ্য হচ্ছে না, মোবাইল টোবাইল কম নিতে হবে রে। আমি
এই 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 দাঁড়া দাঁড়া থাম, এই দাঁড়া দাঁড়া থাম, থাম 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 দাঁড়া থাম, এদিকে আয়।
এই তুই গেলি তার মানে চাচা?
আরে থাম, ও বিচার তোমার করা লাগবে না, ও তোমার বিচারও হবে, ওই টাকার বিচারও হবে, তোমার বিচারটা ঠিক মতনই হবে।
না চাচা আমার রাগ শুনি, রাগ শুনি আমি আমি তুমি আমার শোনো না, তুমি আমার শোনো না। হ্যাঁ এই পয়েন্টে হ্যাঁ তুই এসআই ছিলি না?
হ্যাঁ
আচ্ছা না না আমার এটা কেলে শোনা, যার সাথে ধরে বিয়ে দিয়ে দিলি। আর তুমি চাচা, তুমি চাচা যা বাড়ির পরে এসে কইলে হ্যাঁ ঠিক আছে, তা দিয়ে আমার এখনই মানে এই তাড়াতাড়ি আয়, তোমার
বাড়ির পর কি তোর বিচার এখনই করবো? ওই কাঁঠাল বাগানে বিচার হবে তো। আয় তোর বিচার না, তোর বিচার তোমার বিচার হবে ওই কাঁঠাল বাগানে।
সিয়ার দে মারবো না কি করবো রে, না মেরে তো।
মন্ডল মন্ডল তুমি এখানে বসো, এরা যেন কেউ কোনো জায়গায় না যায়। এই যে উপারকে সেই ছোড়াটা আছে, এই যে ছোড়ার সাথে এই যে ছুরির প্রেম, আমি তার ডাকতে যাচ্ছি, ডেকে মানে ধরে নিয়ে আসছি, আমি একে যাবো আর আসছি, ধরে নিয়ে আসছি, এক পা নড়বি নে।
আচ্ছা যাও, আমি ধরে
তোর নাম সেই রনি, তুই খুব জ্বালাইছিস সতেরো এলাকায়, আমি জানি। আসতে ওই ছোড়া ডেকে নিয়ে আসছি, ঠিক আছে কীর্তিকলাপ, তোর বিচার এখনই হবে, এখানে যাবো আর আসবো, বেশি দেরি হবে না। গাং তো পার হয়ে চলে আসলাম, ওর বাড়ি তো মনে হচ্ছে এই বড় কি কাজ করার কথা কইলো না কি জানো, এই বড় মনে হয় কাজ করবে, এই বড়দের কথাই তো কইলো। হ্যাঁ হ্যাঁ এই যে এই এই এদিকে আয়, এদিকে আয়। ভাই না, এদিকে আয়, এদিকে আয়, শোন।
কুদ্দুস চাচা যে আরাম করছে কেন?
হ্যাঁ এদিকে আয়। এখান কি তোর
একবার যে কাজ করছে চাচা।
তোর কি মনে আছে সেই কথাটা? ওই যে গাঙের দিয়ারে
কুদ্দুস চাচা কি সেই বিচারে কি নিয়ে আসলো নাকি?
মনে হচ্ছে না, মনে পড়ছে না? নাই
হ্যাঁ গো কুদ্দুস আমার সেই বিচারে বোধহয় ধরতে আইয়াছে আজকে, আর আমার নিস্তার নেই।
প্রেম করছো তোমরা আর মনে করে রাখিস আমি। চলো তোমার আজকে আইসো, তোমার কাজ পরে কিসের কাজ?
চাচা আমি কাজ করছিলাম যে আমার জন্য দাম দেবে না চাচা।
কোন জনের দাম আমি দিবা না, চলো দিচ্ছে জনের দাম তোমার পুরোপুরি দিচ্ছে।
কোন দিয়ে যাচ্ছে চাচা?
ওই যে সামনে বিচার ডাকা হয়েছে, না একদম দা দিয়ে এখনই কেটে দেবো দেখছেন। ওই তো বিচার ওই তো ওখান হবে, বিচার ওই তো ওখান হবে।
না চাচা তুমি আরাম করছো না, তুমি আমার সাথে আরাম করছো না চাচা।
আয় দৌড়ো, এই দেখ, এই জায়গায় এই দেখ যাতে হবে না মা, হারে মাছ নিয়ে গেল রে।
ছেড়ে দাও চাচা, না আমি যাবো না চাচা, না না চাচা আমার তুমি
না এখানে বিচার হবে, এই জায়গায় বয়, তোর সিট এই জায়গায় বয়। হ্যাঁ এখানে বয়, তোর বিচার এখন ঠিক মতন হবে।
ধর ভালো করে।
তোরা দেখিস কে দৌড় মারে না জানো।
ভালো করে দেখি, দৌড় মারা না।
সাহেব, ওই এই ছেলেটার এই
হ্যাঁ এই যে এই ছেলে আর এই যে এই মেয়েটা, হ্যাঁ এই যে এই ছেলেটার
আমার ফুবাইতা বোনটার সুমন্দির জাতের কথা তো কব না, সুমন্দির জাতের কথা তো কব না।
তোমার বউ পাশে ছিল না, তোমার বউ কন্তে দৌড়ি আইসলো দেখলাম, পরে দেখি তোমার বউ কন্তে দৌড়ি আইসলো।
মামা তো বোন এসে বেড়াতি।
মন্ডল সাহেব এই বিচারটা এখন তুমি করে দাও। এই দেখ সব ধরে নিয়ে আইছি, এই দেখো এইটার সাথে এই দেখ ইগার পিরিত, এই দেখো ইগার পিরিত, এই বিচার তোমার এখন করে সারতে হবে।
মুখ তোর কি কব, স্যান্ডেল মারতি মন চাচ্ছে মুখ তোর আর কি কব,
কি বোঝনি? বিচারটা তোমরাই করো।
তোর আর কি কব মুখ।
এই দেখো সব ধরে নিয়ে এসে দিয়েছি, বিচার করো।
কি ঘটনাটা কি বলতে হবে না?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঘটনা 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 হইলো, ঘটনা তা নাই, ঘটনা হচ্ছে আমি গাছ কাটছিলাম ওই খালের ধারে, ওই যে শ্মশানের উপরে আমার সেই দাঁড়িয়ে গাছটা, এই দাঁড়িয়ে গাছ কাটতে কাটতে আমি গাছের মাথাইতে দেখছি যে এই যে এই প্লেয়ার, এই যে এই যে এই যে মুইতো সেন্টু না কি কয় এর নাম জানো আমি, আর আমি শুনেছি সে এই সুইন্টো আর এই যে এই সেমনিটা, এই সেমনিটা, এই সেমনির নাম কি জানো কইলো, কি জানো চুলকনি না কি জান কইলো, আবার হ্যাঁ চুলকনি কইলো।
মুখ তোমার কি খবর গো, মান সম্মান কি আর থাকে গো? মনটা তো করছে না, মনটা মনটা
এই তার সাথে এই যে এনার চোকাচুকি পিরিত চলছে, সেই আমি তো সেই হেসে দিয়ে না তাবড়ালি প্রায় কাজ সেরেই ফেলাইলো।
মনটা চোকাচুকি কি খাবো
লাস্ট ইনি গাং পার হয়ে দৌড় মেরেছে, আর এরা দুইজন দৌড় মেরেছে। এই এক জায়গায় ধরে নিয়ে আসলাম, দিয়ে এসে তোমাকে খবর দিয়েছি, তোমরা বিচারটা করো।
তাহলে এরা তো এক জায়গায় হয়েই গিয়েছে। ও আচ্ছা, তাহলে আচ্ছা আচ্ছা, তাহলে এইবার কি করা হবে?
এই বিচারে যেইটা হয় সেই যেইটা ভালো হয় সেইটা করো।
চাচা তুমি যখন এখন মুরব্বী হয়ে গিয়েছো
তা তো
অপমান।
তখন তাহলে বিচারটা আমি করি।
করো।
বলছি এইখানে ওই চুলকনির সাথে ওই ফন্টুর হাতে চুকাচুকি কথা এখন শোনা গেল,
আর খইও না ভাই
হ্যাঁ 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 হ্যাঁ
জীবনে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ
খালি এখন আমার পরে যদি বিচার হয়, বিচার তো ইয়াং জেনারেশনের হচ্ছে নাকি?
হ্যাঁ,
তাহলে বিচারটা আমি সেইভাবে কই দিই,
বিচারটা ডিজিটাল কায়দায় হতে হবে বলো, কোন রকম যেন ফাঁক যায় না।
খালি আমি ডিজিটাল কায়দায় কই দিচ্ছি না, খালি তোমার ওর বিয়ে করতে হবে না।
এই পাগল, আমি বিয়ে করবো কেন? আমি তো ধরিয়ে নিয়ে আইছি গাড়ি পিরিতে দেই ইরা রোড।
ও এই ইরার পিরিত
হ্যাঁ,
লাইনে বেটা পাইছি,
খালি তো
আমার সাথে দিলি তো হবে না।
কোন রকম বেটা ঢিল দেওয়া যাবে না, সুযোগ আমার পর চলে আসে। মাতুব্বা যেহেতু আমার পক্ষে, বোতাম আমার দুটো ছিঁড়ে আছে, কোনো ব্যাপার না, ওটাও ছিঁড়ে ফেলবো বিচারে। হ্যাঁ মাতুব্বা সাহেব, বিচারটা কিন্তু কড়া ভাবে কইরো।
জি
হ্যাঁ,
না, বিচার তো ঠিক আছে
কোন রকম ঢিল হবে না। এই বিটাটা খুব খারাপ লোক। হ্যাঁ, আমি আছে গাঙের দিয়ে আর একটু বসে একটু বাসি মাসি বাজাই, তুমি তো ভালোই জানো।
না, তা তো তা তো
একটু গান মান গায়, তাই এই বিটাটা আমার পরে এই যে নির্যাতন করছে। আমি কিন্তু বড় যে কাজ করছিলাম,
এই কথাটা হিসেব কর ক, সে হাইসে দাবর দিলাম মনে আছে কথা তোর?
আবার খালি ফিরে ফিরে ওই অমনি কই নিয়ে চলে আসছে।
হ্যাঁ
মান সম্মান যাবে না, বাঁচতে হবে মাতুব্বা যেহেতু আমার পক্ষে, কোনো রকম ঢিল মাতুব্বা সাহেব বিচার কিন্তু কড়াই হবে।
হ্যাঁ
মাতুব্বা সাহেব
না, বিচার আমি তো করার, আমি তো তা তো করবই করবই, না করলে তো হচ্ছে না। এখন যেরাম দিন চলছে সেরাম বিচার হবে।
হ্যাঁ ঠিক, সেই কায়দাই করো না।
এখন ডিজিটাল বিচার না হলে হবে না। এখন বিচার আমি যেটা করে দিলাম, তাহলে ওই চুলকনির সাথে ফল্টু যখন শুকাশুকি হয়ে গিয়েছে, তুমি কোনতে দেখলে?
হ্যাঁ হ্যাঁ, আমি গাছ কাটছিলাম ওই গাছের মাথায়।
গাছ কাটছিলে গাছের মাথায়,
হ্যাঁ, ও না থাকলে মনে হয় আমার হাতে সুগাসুগিটা হয়ে যাইতো, তো আমি ভাগ্য ভালো গাছের মাথায় ছিলাম।
তুমি তুমি দেখবা গাছের রস, তুমি ও রস দেখতে গেছ কেন?
আর রনি যে ব্যবসা করা তো ছেড়ে দিয়েছে, তুমি তো বলছো না।
খালি রনি এই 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 ইনি তো
আমার
হ্যাঁ হ্যাঁ, ওই যে উনি, এই যে রনি, ওনার বউ এই যে, এই যে হাতে করে নিয়ে গেল।
আরে মান সম্মানের কথা কেউ না, মনটাই করছে মাতুব্বা সাহেব, মনটাই করছে মুখ জুইতো জুইতো, কিন্তু কিছু করার নেই।
তুমি খোলো, আমি মাইরে দিচ্ছি।
এইটে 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 মামাই তো বোনের উপর যা ঠেকছে না, আর আমারে কালিয়া শোনার কথা কি আর খাবো না।
ও তাহলে মামা তো বোন আর বউ নেই এখানে এসে ব্যবসা করতে এসো নাকি?
আমিও কাজ করি নে। আমার গায়ে একটা ভালো শার্ট থাকে, ওর চোখটা নাই।
তাহলে এখানে কি করতে এসো?
আমার গলায় একখান চেন থাকে, ওর চোখটা নাই। আমার পকেটে একটা মোবাইল, হ্যাঁ একটা মোবাইলই দিন চলে, আর একটা মোবাইল আছে।
এ কটা এমনি আসে না, টাকা ইনকাম না হলে এমনি আসে।
এ হ্যাঁ, তুমি কইচাচ্ছ কি?
তুমি এইভাবে টাকা ইনকাম করো।
আমি ট্রাক ড্রাইভার, তুমি কইচাচ্ছ কি? হ্যাঁ, আর আমার সমুদ্র ফেতর করছি, তোর কি খবর? হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি ওর সাথে দিতে যাচ্ছ কেন?
হ্যাঁ হ্যাঁ, ট্রাক ড্রাইভাররা কত ভালো আমরা চিনি, ট্রাক ড্রাইভাররা কত ভালো আমরা চিনি, রাত দিন বেশিরভাগ ঘাটেই থাকে।
তুমি তুমি এত কিছু করে লোক লোক গুছিয়ে তুমি বিয়েটা করে ভালো নাকি? হ্যাঁ
চাচা তাহলে বিচার বাপু এখন আমি এইভাবে করে দিলাম, না করে আর কি করবো কও?
আমি করতে যাবো ওখানে বিয়ে, বউকে আমার নেই। হ্যাঁ, আমার তোমার বস্তা আমার বস্তা হারা কমা নাই।
না তা ঠিক আছে।
কথা হচ্ছে অন্যায় করে সিরা দুইজন বিয়েটা এগা দুইজনের এই মুহূর্তে এখনই দিয়ে দাও।
আমি শোনো মাতুব্বা সাহেব, তোমরা সবাই আছো, আমি আমার
সুযোগ এখন পাইছি,
এই বসলাম।
কথাটা শোনো মাতুব্বা সাহেব,
কুদ্দুস সাথে দিয়ে দিতে হবে বিয়েটা,
হ্যাঁ বলো।
আমার কথা ভুল।
কোনো রকম ঢিল হবে না। যেহেতু রনিও যেহেতু ওর কুদ্দুস চাচার দিকে দিতে যাচ্ছে বিয়েটা, সে তো আমি তো বেঁচে যাচ্ছি, কুদ্দুসের দিকে যাক।
শোনো, ওই আমার দেখে তো শর্টকাট আছে, ওই আমার বিচারে যদি তোমাদের অন্যায় হয়, দরকার হয় গুগুলি করে আমার গায়ে মেরে দিবা, এতে কোনো সম্মান আমার যাবে না, হানি হবে না, ওখানে টেনশন করছি রে। আমার এই কেলিয়া শোনা গাং দিয়াড়ে যাক আর ওই বড়জোর ওইখানে যাক, আমার খেলে শোনা আমার জন্য ভালো। আর এই যে মামাইতো বোন, এই যে তুমি কুদ্দুসির সাথে গেছে জলমদারের সাথে দিবা না ফিন্টের সাথে দিবা, তোমরা দেও গে।
না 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 না, ওরে বুড়ির তো চেহারা চেহারা জান, তার চরিত্র ভালো নাই রে। ওই যার সাথে পিরিতে আছে ওর সাথেই হবে, কোনো কথা নাই। ওই সেন্টুর সাথে এখন বিয়ে হোক, না হলে কিন্তু বাড়ি এসে মেরে ফেলবানে, কয়ে দিলাম।
চাচা, সবকিছুই শুনলাম আর সবকিছুই জানলাম। এখন আমার কথা হচ্ছে ওই যে সল্টু, এখন ও তাই বড়, এখন আই বড় যখন বিচারটা শেষ মেশ ওই সল্টু ছেড়ে দে তুই আসবে রে কুদ্দুস ওর সাথে দিয়ে দাও।
যাব না বেগুন তুলিতে ললিতে।
এখন আমি সবকিছু শুনলাম, তার কাছেও শুনলাম, কুদ্দুস তার কাছেও শুনলাম।
হ্যাঁ হ্যাঁ।
তারপরও ওই যে ওই মেয়েটা, ওই চুলকনি, ও তো সুবিধা নাই, সেদিনকে সুকোমেলদের সাথে দেখলাম ভুট্টার মধ্যে কি করছিল।
যাব না বেগুন
তা এখন জনগণ আপনারা কি বলতে চাচ্ছেন, বিচারটা আমি করবো? তাহলে এখন আমি বলছি যে এখন ওর ওই যে সল্টু, ও তো অল্প বয়সের মানুষ।
হ্যাঁ সল্টু, হ্যাঁ হ্যাঁ, অল্প বয়সের মানুষ। হ্যাঁ,
তারপরও হচ্ছে গিয়ে ওর এখনো বিয়ে শাদী হয়নি।
আচ্ছা আচ্ছা।
তো এখন আমি আর মন্ডল হয়ে এখন ওর কোরবানি দিই কাম করি। আমার কথা হচ্ছে বিয়েটা এখন কুদ্দুসা তুমি করো, বিচার আমি এই পালাম, তাছাড়া আমার বিচার করা হইল না।
কি কথা শোনাইলো, ছেলেটার চেহারা তো খারাপ নয়, বাড়ির বউটাও তো হে মুরব্বীর মতন চুল ফাঁকিয়ে গিয়েছে, তো চলার মতন নেই। লোকেটাকে তাহলে নিয়েই নেবো। এখন কথা হচ্ছে দোষ করলে একজন আমার ঘাড়ে দিতে যাচ্ছ, এখন আমি কি করে কই? দেখো তো সাতজন আছে, যেটা ভালো হয় সেইটা কোনো। আমি আর কি কব, আমার কর মতন আর ভাষা নেই।
তাহলে এখন বিয়ে শাদী যদি দিতে হয়, তাহলে এখন তোমার সাথে যদি দিতে হয়, তাহলে তো আমার এখন হুজুর ডাক্তার চাচা বলছে হুজুর তো এখন নেই, সে আর এক বিয়ে পড়ায় গিয়েছে। তাহলে এখন ওকা দুইজনের হাতে হাত মিলে ওই দিক দিয়ে দিয়ে ওরা বাপু যা পারে তাই করবে না।
ও পরে ওরা দেশ সেরে নেবেন ওই দিক।
তাহলে
দাও হাত মিলিয়ে দাও।
তোমাকে রে দুইজনার যাই এখানে বিচার করলাম, তোমাকে দুইজনার এখন বিয়ে দিয়ে দিলাম। মনে করো হুজুর দেখে ওই দিকটা তোমরা দলিল পত্র বাবু করে নিয়ে নে। এই দেখো এবার তোমরা এই পাশ দিয়ে।
বিচারটা তো বাবু করে দিলে, বিচার এখন শেখবেন কিনা বাড়ি যে আমি সেইটা ভাইবে তোমার পাশে নেবো।